আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين. وقال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربوهم عليها وهم أبناء عشر وفرقوا بينهم في المضاجع، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আগে আগে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব পিতা মাতার প্রতি সন্তানের হক, অধিকার এবং দাবি। পিতা মাতার প্রতি সন্তানের অধিকার, হক, দাবি এবং পিতামাতার দায়িত্ব ও কর্তব্য, এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে একটু বলে নেই যে এই বিষয়টা নির্ধারণ করার আসলে একটা কারণ আছে, কেন আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার প্রয়োজনীয়তা সামনে আসলো। এই যে আমরা যদি আজকের এই আমাদের এই মসজিদের চিত্রটাই যদি দেখি, আমরা আমরা মুরব্বীর আগে আগে চলে আসছি। আমাদের বাসায় তো কি আছে, আমাদের সন্তানরা আছে না, আমাদের নাতি আছে, নাতনি নাতি আছে, সন্তান আছে, ছেলে আছে। তা আমরা চলে আসছি কিন্তু তাদেরকে নিয়ে আসতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা।
তো এই এটা একটা কারণ আজকের এই বিষয়টা নির্ধারণ করার। এমনিভাবে আমরা যদি চারিদিকে দেখি, হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাই যে সমাজের যেই সন্তান যারা রয়েছে, অর্থাৎ যুবক যারা রয়েছে, মসজিদে নামাজের ক্ষেত্রে তাদের কোনো ধরনের গুরুত্ব তাদের মধ্যে অনুভব হয় না, কোনো ধরনের গুরুত্ব তাদের মধ্যে নাই। খেলাধুলা ইত্যাদি ইত্যাদি বিষয়ে তারা নিমগ্ন, নামাজ রোজার কোনো খোঁজখবর তাদের মধ্যে নাই। তো এই যে খোঁজখবর না থাকা, এইটার একটা ব্যর্থতা, একটা দায়বদ্ধতা কিন্তু তার পিতামাতার উপরও বর্তাবে। তো এই সকল বিষয় থেকে আজকের এই বিষয়টা নির্ধারণ করা হয়েছে আলোচনার জন্য। আল্লাহ পাক পবিত্র কালামে পাক ইরশাদ করেন, সূরা তুরের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম, এবং যাদের সন্তানেরা অনুসরণ করেছে তাদের, বিঈমানিন, ঈমান আনায়নের ক্ষেত্রে। অর্থাৎ যে সকল ব্যক্তিরা নিজে ঈমান এনেছে এবং তাদের সন্তান সন্ততি বংশধর, তারাও ঈমান আনার ব্যাপারে তাদের অনুসরণ করেছে, অর্থাৎ তারাও কি করেছে? ঈমান এনেছে। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, আল্লাহ তাআলা বলেন আলহাকনা বিহিম, আমি তাদেরকে মিলিয়ে দিব, যুররিয়াতাহুম, তাদের সন্তানদের সাথে, তাদের বংশধরদের সাথে মিলিয়ে দিব জান্নাতে। কোথায়? জান্নাতে। ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, এবং আমি তাদের আমলনামা থেকে কোনো কিছু হ্রাস করব না, কোনো কিছু কম করব না। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে পরিবারের মধ্যে যারা বড়, যারা আমল আখলাকে ভালো ছিল, উন্নত ছিল, তারা যদি জান্নাতে যায়, তাহলে তাদের এই আমল আখলাকের বরকতে তাদের যে সন্তান সন্ততি যারা রয়েছে, আল্লাহ তাআলা বলেন যে এই সন্তান সন্ততিদেরকেও ওই যে যারা বড় জান্নাতে গিয়েছে তাদের সাথে ওই জান্নাতে আল্লাহ তাআলা মিলিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এমন হতে পারে, মুফাসসিরিন কেরাম বলেন যে হয়তোবা যে দাদা ছিল, যে বাবা ছিল, সে অধিক আমল করার কারণে, অধিক নেক আমল করেছে, অধিক সওয়াব অর্জন করার কারণে সে ভালো জান্নাতে, বড় জান্নাতে আছে। আর তার সন্তান সন্ততি যারা রয়েছে তারা হয়তো ওই পরিমাণ আমল আখলাক করতে, আমল করতে পারে নাই, সওয়াব অর্জন করতে পারে নাই, এই জন্য হয়তো তারা অন্য জান্নাতে, ছোট জান্নাতে আছে। তো যখন এই পিতা বা পরিবারের যে কর্তা সে যখন জান্নাতে যাবে, তখন আল্লাহর কাছে জিজ্ঞেস করবে যে আল্লাহ, দুনিয়াতে যে আমার সন্তান সন্ততি ছিল, আমার যে পরিবার ছিল, তারা কোথায়, তারা কিরকম, তাদের অবস্থা কি হয়েছে? আল্লাহ তাআলা বলবেন যে তারা জান্নাতে আছে। এই কথা শোনার পরে ওই ব্যক্তি একটু আফসোস করবে যে যদি কি হইতো, তারা যদি আমার সাথে থাকতে পারতো। তখন আল্লাহ তাআলা ওই তার পরিবার পরিজনদের যারা অন্য জান্নাতে রয়েছে, অর্থাৎ ছোট জান্নাতে, তাদেরকে তাদের মান বাড়িয়ে ওই ব্যক্তির সমপরিমাণ করে তাদেরকে ওই ব্যক্তির সাথে ওই জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে মিলাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এবং বলছেন ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, এই যে তাদের মান বাড়াবেন, এই মান বাড়ানোর জন্য ওই যে বাবা বা দাদা তার আমলনামার মধ্যে কোনো কি করা হবে না, কোনো কমতি করা হবে না। তার আমলনামা থেকে এমন না যে ঠিক আছে তোমার থেকে একটু নিয়ে তাদেরকে দিয়ে তাদেরকে কি করি সমান করে দেই, এরকম না। বরং আল্লাহ তাআলা নিজের অনুগ্রহে নিজ কুদরতে ওই সন্তানদের মানটাকে বাবার সমপরিমাণ করে তাদেরকে একই জান্নাতে রাখবেন। এখন এটা তো হলো ফলাফলের কথা বললো। কিসের কথা বললো? ফলাফলটা কি হবে সেটা কথা বললো। এই ফলাফলটা অর্জন করার জন্য তো আমাদের কি করতে হবে? কিছু কাজ করতে হবে। তো একজন সন্তানের জন্য পিতামাতার আসলে দায়িত্বগুলো কি কি? একজন সন্তান যখন দুনিয়াতে আসে এরপর থেকে পিতামাতার দায়িত্বগুলো কি থাকে? প্রাথমিক কিছু দায়িত্ব থাকে যেগুলো সাধারণত আমরা বা আমাদের সমাজে সকলেই পালন করে থাকে। তারপরে সেগুলো একটু বলি। এক নম্বর দায়িত্ব হচ্ছে, প্রথম যে দায়িত্বটা, এটা অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব, যোগ্য সন্তানের জন্য যোগ্য পিতা এবং যোগ্য মাতা নির্বাচন করা। যোগ্য পিতা এবং যোগ্য মাতা নির্বাচন করা। এখন প্রশ্ন আসবে যে হুজুর, সন্তানের জন্য যোগ্য পিতা যোগ্য মাতা কেমনে নির্বাচন করব? এটা আবার কি কি ধরনের কথা? সেটা হচ্ছে এখানে হচ্ছে বিয়ের ক্ষেত্রে যোগ্য পাত্রী বা যোগ্য পাত্র নির্বাচনের কথা এখানে বলা হচ্ছে। শুধুমাত্র জাগতিক সৌন্দর্য, হ্যাঁ দেখতে খুব সুন্দর, কিন্তু দিনের কোনো কি নাই, আসর তার মধ্যে নাই, হোক সে ছেলে বা মেয়ে, হ্যাঁ দিন তার মধ্যে নাই, দুনিয়া আছে পরিপাটি সুন্দর, কিন্তু দিন নাই। তাহলে এই এরকম পাত্র হোক বা পাত্রী হোক, সে তার সন্তানের জন্য কি হতে পারবে না, আদর্শ পিতা বা মাতা হইতে পারবে না। তো প্রথম কাজ হলো সন্তানের জন্য, ছেলেদের জন্য কাজ হলো সন্তানের জন্য তার সন্তান, আগত সন্তান যে আসবে তার জন্য যেন একজন উত্তম মা যেন সে পায়। মেয়ের কাজ হলো তার সন্তান যেন উত্তম বাবা যেন সে পায়, সে বিষয়টা কি করা, মাথায় রেখে জীবনসঙ্গী নির্বাচন করা। এটা হলো এক নম্বর দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হচ্ছে যখন সন্তান ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে তার কানে আজান এবং একামত দিবে। তার কানে কি দিবে? আজান এবং একামত দিবে। আগের জামানায় এই আমলটা বেশ ভালোভাবেই হইতো, কিন্তু এখন বর্তমান জামানায় এই আমলটা কেমন যেন কি হয়ে যাচ্ছে, আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে। হাসপাতালে হ্যাঁ হওয়ার কারণে এই বিষয়গুলো এখন আমাদের মধ্যে থেকে উঠে যাচ্ছে। এই জন্য আমাদের সচেতন থাকতে হবে। হাসপাতালে হোক, ঘরে হোক, যেখানেই হোক, ডাক্তারদেরকে বলে রাখতে হবে যে কি, যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে কি আমার কাছে নিয়ে আসবেন বা আমাকে তার কাছে নিয়ে যাবেন, আমি তার কানে কি দিব, আজান এবং একামত দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, আন আবি রাফি'in ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাতি।
হযরত রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিষ্ঠ হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে নামাজের আজানের মতো তার কানের মধ্যে কি দিলেন? আজান দিলেন। এটা একটা সুন্নত, গুরুত্বপূর্ণ সুন্নত। দুই নম্বর যেই দায়িত্ব পিতামাতার, সেটা হচ্ছে সন্তানের একটা সুন্দর নাম রাখা। সন্তানের একটা কি রাখা? সুন্দর নাম রাখা এবং আকিকা করা। তার কি করা? আকিকা করা। নাম রাখার বিষয়টা আমাদের সমাজে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, কি যে নাম রাখে তার কোনো কি নাই, কোনো অর্থ নাই। এবং এমন সময় এমন এমনও নাম রাখে যেটার অর্থ সরাসরি শিরিকের পর্যায়ে চলে যায় অর্থগুলো। হ্যাঁ, আবার নাম রাখার ক্ষেত্রে অনেকেই কোরআন শরীফ থেকে শব্দ নিয়ে নাম রেখে দেয়, কিন্তু দেখা যাচ্ছে কি ওই নামের কোনো অর্থ হচ্ছে না, কোনো অর্থ হচ্ছে না। হয়তো এমন হচ্ছে যে একটা শব্দের, মানে আরবি তো কোরআন শরীফ তো আরবি, আরবির দুইটা শব্দের দুইটা অংশ নিয়ে একটা নাম রাখছে, মানে এটা পরিপূর্ণ একটা শব্দও না। তো নাম রাখার ক্ষেত্রে চেষ্টা করা একজন বিজ্ঞ আলেমের কাছে গিয়ে তার থেকে একটা নাম নিয়ে আসা বা কিছু নাম নিয়ে আসা, সেখান থেকে একটা পছন্দ করে রাখা, অথবা নিজেই একটা নাম কিছু নাম পছন্দ করে যারা জানে তাদের কাছে গিয়ে বলা যে হুজুর, বা যে জানে তার কাছে গিয়ে বলা যে এখানের মধ্যে কোনটা বেশি সুন্দর বা অর্থের দিক থেকে কোনটা বেশি ভালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামের বিষয়টা খুবই গুরুত্ব দিতেন। হ্যাঁ, যেমন নামের একটা প্রভাব সন্তানের উপর পড়ে, নামের একটা প্রভাব সন্তানের উপর চলে আসে। নামের যদি অর্থ হয় কঠিন, তাহলে ওই মানুষটার দিলটাও কেমন যেন কঠিন হয়ে থাকে, হ্যাঁ, সহজে নরম হয় না দিল। নামের অর্থ যদি হয় নরম, দিলটাও কেমন যেন কি থাকে, নরম থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা ঘটনা আছে, এক শিশু, সে খুবই রোগা পাতলা, হ্যাঁ, স্বাস্থ্য ঠিকমতো হচ্ছে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল কাছে নিয়ে আসছে, বললেন তোমার নাম কি? বললো সিয়াম। কি নাম? সিয়াম। বললো এই জন্যই তুমি রোগা পাতলা, কারণ সিয়াম অর্থ কি? রোজাদার। সিয়াম অর্থ কি? রোজা বা রোজাদার। হ্যাঁ, তো যে রোজা রাখে, সাধারণত যদি রোজা রাখে মানুষ তাহলে কি হয়, একটু শুকিয়ে যায়, পাতলা হয়ে যায়। তাহলে তাহলে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম পরিবর্তন করে দিলেন। এরপর দেখা গেল যে তার কি স্বাস্থ্য ফিরে আসছে শরীরের মধ্যে। এরকম বিভিন্ন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলামের পূর্বে তাদের এক ধরনের নাম ছিল, আল্লাহ রাসূল ইসলাম গ্রহণ করার পরে তাদের নাম পরিবর্তন করে দিয়েছেন। তো নামের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে দুইটা নাম, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, এই দুইটা নাম আল্লাহ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নাম। এই দুইটা নাম রাখার চেষ্টা করা। এছাড়া যে কোনো নাম রাখা যেতে পারে। তবে নাম ডাকার ক্ষেত্রেও আমাদের সমাজে একটা প্রচলন আছে, যেমন আব্দুর রহমান যদি কারো নাম হয়, তাকে আব্দুর রহমান না ডেকে কি ডাকে? এই রহমান। হ্যাঁ, অর্থাৎ আব্দুল শব্দটা বাদ দিয়ে দেয়, আব্দুল মালিক, আব্দুল খালেক, আব্দুর রহমান, এ ধরনের যে নামগুলো আছে আব্দুল শব্দটা বাদ দিয়ে এই খালেক ভাই শোনেন, হ্যাঁ মালিক ভাই একটু দিকে আসেন। অথচ এই খালেক মালিক এই নামগুলো সরাসরি আল্লাহ তাআলার নাম। কার নাম? সরাসরি আল্লাহ তাআলার নাম। শুরুতে আব্দুল লাগাইছে কি লেগে? আব্দুল খালেক মানে খালেকের বান্দা, আব্দুল মালিক মালিকের গোলাম, মালিকের বান্দা। এখন আব্দুল শব্দ বাদ দিয়ে যদি শুধু খালেক বলা, শুধু মালিক বলা হয়, তাহলে সরাসরি এটা অনেক সময় শিরিকের পর্যায়ে চলে যায়। কারণ খালেক তো হলো আল্লাহ, ওই ব্যক্তিকে আপনি খালেক ডাকতেছেন, হ্যাঁ, এই জন্য এই বিষয়ে সতর্ক থাকা।
এরপর হচ্ছে আকিকা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের ক্ষেত্রে সপ্তম দিনে আকিকা করার, করার নির্দেশ দিয়েছেন এবং এটাকে সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে তাদের সপ্তম দিনে তাদের আকিকা করেছেন। হাদিসের মধ্যে আছে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আনিল হাসান ওয়াল হুসাইনি ওয়া খাতানাহুমা লিসাবআতি আইয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইনের আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং আরেকটা কাজ করেছেন সপ্তম দিনে, সেটা হচ্ছে খতনা করাইছেন। কি করছেন? খতনা করিয়েছেন সপ্তম দিনে। আমাদের দেশে তো খতনা করায় কখন? চার বছর পাঁচ বছর হলে কি করে? খতনা করে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনেই খতনা করাই দিয়েছেন। যদি যদি সম্ভব হয় তাহলে তাড়াতাড়ি করিয়ে ফেলা, তবে দেরি করলেও কি নেই, কোনো অসুবিধা নাই। এরপরে আরেকটি সুন্নত হচ্ছে তাহনিক করা। আরেকটি সুন্নত কি? তাহনিক করা। তাহনিক কি? তাহনিক হচ্ছে কোনো একজন বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে বাচ্চার মুখে একটু মধু বা একটু খেজুর কি দিয়ে একটু লাগাইয়া দেওয়া। এটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন তাদের সন্তান হতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসতেন, আল্লাহ রাসূল একটু মধু তার মুখে লাগাই দিতেন বা একটু খেজুর চিবিয়ে, হ্যাঁ, সেটার একটু রস তার মুখে লাগাই দিতেন। এটাকে বলা হয় তাহনিক। এটাও সুন্নত। এটা হলো প্রাথমিক কিছু দায়িত্ব পিতামাতার। এরপরে আরেকটি দায়িত্ব হচ্ছে সন্তানকে, মায়ের উপর দায়িত্ব হচ্ছে সন্তানকে বুকের দুধ খাওয়ানো দুই বছর পর্যন্ত। কয় বছর পর্যন্ত? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন যে ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হামিলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিম্মা রাদাআ ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মায়ের কি দায়িত্ব হবে এবং বাবার কি দায়িত্ব হবে সেটা বলে দিচ্ছেন। মায়ের দায়িত্ব হলো ইউরদি'না আওলাদাহুন্না, তাদের সন্তানকে তারা দুধ পান করাবে হাউলাইনি কামিলাইন, পরিপূর্ণ দুই বছর। আর বাবার দায়িত্ব হলো ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, বাবার দায়িত্ব হলো ওই মায়ের ভরণ এবং পোষণের ব্যবস্থা করা। মায়ের কি করবে? ভরণ পোষণের ব্যবস্থা করবে। চার নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে সন্তানকে দৈহিকভাবে, আত্মিক, সামাজিক, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং সম্মানিত করে গড়ে তোলা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সন্তানকে সততা এবং ধার্মিক ধর্মের শিক্ষা দেওয়া। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে হে ঈমানদাররা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও বাঁচাও। তাহলে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে। আপনার ছেলেটা, আপনার সন্তানটা আজকে নামাজ পড়ে না, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? রোজা রাখে না, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কোনো নেক আমলের সাথে তার কোনো সম্পর্ক নাই। গুনাহ এবং বদ যত আমল আছে সবকিছুর সাথে তার সম্পর্ক, নেক আমলের ধারে কাছেও নাই। এই ছেলেটা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? যাই হোক, ওটা আল্লাহ তাআলা জানেন, আমরা জানি না। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে যদি আমরা দেখি, তাহলে জান্নাতে যাওয়ার জন্য আমাদের যে কাজগুলো করা করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সেই কাজ থেকে সে দূরে। হ্যাঁ, তো এই দায়িত্বটা কার? আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনদেরকে আগুন থেকে, জাহান্নাম থেকে বাঁচাও। আমরা সন্তানদেরকে শাসন করি, পড়াশোনা করে নাই, স্কুলের পড়া শিখে নাই, খুব শাসন। বিকালে পড়তে বসে নাই, খুব শাসন। এই পড়তে বসোস না কেন, না পড়লে কি খাবার বন্ধ, টাকা দেওয়া বন্ধ, এই বন্ধ সেই বন্ধ। নামাজ পড়ে নাই, এই জন্য কি নেই, কোনো কি নাই, কোনো শাসন নাই। আবার অনেক পিতামাতা এমন আছে, আল্লাহ মাফ করুক, রোজার মাসে যখন পরীক্ষা চলে আসে তখন কি করে, সন্তানকে রোজা রাখতে অনুৎসাহিত করে। হ্যাঁ আছে, হয়তো আপনাদের আশেপাশে নাই, কিন্তু আছে। কয় যে সামনে পরীক্ষা, এত প্রেশার থাকবে, রোজা রাখার দরকার নাই, কি করো, রোজা রাখার দরকার নাই। এরপরে শীতের সময় ফজরের নামাজের সময় সন্তানের কষ্ট হবে ওযু করতে, ঠান্ডা লাগবে, নিজে উঠে নিজে নামাজ পড়ে, কিন্তু সন্তানটাকে কি করে না, উঠায় না, কষ্ট হবে তার। তো এই ঠান্ডার কষ্ট, এটা তো সামান্য কষ্ট, নামাজ না পড়ার কারণে তার উপর যে শাস্তি আসবে পরকালের জিন্দেগিতে, ওই কষ্ট কিভাবে আপনারা দূর করবেন? খুবই মানে কষ্ট লাগে এই বিষয়টা দেখে। এই বিভিন্ন খেলার আয়োজন হয়, খেলাধুলা ইসলামে নিষেধ নাই। যেমন ফুটবল খেলার আয়োজন করে, তো ফুটবল খেলতেছে ভালো কথা, কিন্তু খেলার মধ্যে জুয়া চলে আসছে, জুয়া ঢুকাই দিছে, তো খেলাটা নাজায়েজ হয়ে গেছে। হাফ প্যান্ট পরে খেলতেছে, কি প্যান্ট পরে? হাফ প্যান্ট পরে খেলতেছে, এই হাঁটুর উপরে হাফ প্যান্ট, তো তার কি দেখা যাচ্ছে? সতর দেখা যাচ্ছে। অথচ সতর ঢাকা এটা হচ্ছে ফরজ। এটা কি ফরজ? এই সতর না ঢাকার কারণে সে নিজে তো গুনাহগার হচ্ছেই, ফরজ তরকের গুনাহ তার হচ্ছে, এবং যারা দেখতেছে তাদেরও গুনাহ হচ্ছে। এবং এটা এমন এক গুনাহ যেই গুনাহের কোনো কি নাই, কোনো মজা নাই, কোনো কি নাই, মজা নাই। অনেক গুনাহ আছে যেটা কি আছে, মজা আছে। গাছের থেকে চুরি করে ডাব খেয়ে লাইছে, এটা একটা কি আছে, মজা আছে না? হ্যাঁ, অথবা আরো অনেক ধরনের গুনাহ আছে যেটা কি আছে, অনেক মজা আছে, মনে শান্তি লাগে। কিন্তু কিছু কিছু গুনাহ আছে যেটার কোনো মজা নাই। যেমন হাফ প্যান্ট পরছে রাস্তাঘাটে, এখানেই দেখা যায় হাফ প্যান্ট পরে হাঁটতেছে, তো লাভ কি? যে হাফ প্যান্ট পরছে তার লাভটা কি? কি লাভ হচ্ছে তার? সে নিজে গুনাহগার হচ্ছে, যে দেখতেছে তাকেও গুনাহগার বানাচ্ছে। এমনিভাবে টাকনুর নিচে কাপড় পরতেছে, তো টাকনুর নিচে কাপড় পরলে কি কোনো লাভ আছে, কোনো ফায়দা আছে? কেউ কি তাকে দুই টাকা দিচ্ছে বা তার কোনো উপকার হচ্ছে? অথচ এটা সম্পূর্ণ কবিরা গুনাহ। তো এই বিষয়গুলো আসলে দেখাশোনা করবে কে, তাকে গাইড করবে কে, সন্তানকে এই বিষয়গুলো থেকে বিরত কে রাখবে? এই দায়িত্বটাই হচ্ছে পিতামাতার দায়িত্ব। জাগতিক বিষয় থেকে যেভাবে আমরা শাসন করি, দুনিয়াবি বিষয়ে যেভাবে আমরা সন্তানকে শাসন করি, সন্তানকে আমরা দুনিয়াবি খারাপি থেকে যেরকম আমরা বাঁচায় রাখি, ধর্মীয় বিষয় কি করতে হবে, তাকে শাসন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজের ব্যাপারে বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারিন ওয়া ফাররিকু বাইনাহুম বিল মুজাজিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো যখন তারা সাত বছর বয়সে উপনীত হবে। যখন তাদের বয়স কত হবে? সাত বছর হবে, তখন তাকে নামাজের জন্য আদেশ দাও। আর যখন তারা দশ বছর বয়সে হয়ে যাবে তখন তোমরা নামাজের জন্য তাকে প্রহার করো।
তাকে পিটাও নামাজের জন্য, যদি সে নামাজ না পড়ে তাকে কি করো? পিটাও। আজকে যদি বাবা মারা যদি এই হাদিসের উপর আমল করতো, হ্যাঁ, নামাজের সময় হলে যদি সন্তানকে মসজিদে পাঠিয়ে দিত, নামাজ না পড়লে যদি, পড়াশোনা না করলে যেভাবে তাকে শাসন করে, নামাজ না পড়লে যদি সেভাবে তাকে শাসন করতো, তাহলে প্রত্যেক ওয়াক্তে কি হইতো? এরকম এই জুমার নামাজের মতো কি অবস্থা হয়ে যেত। এমনিভাবে তাহলে সন্তানকে আমাদের কি করতে হবে? এটা পিতামাতার দায়িত্ব। ও যে আলোচনা শুরুতে যে একটা ফলাফল বলছিলাম, কি ফলাফল? যে ব্যক্তি নিজে নিজে ঈমান এনেছে এবং তার সন্তান সন্ততিও ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, তাহলে কি হবে? ওই ব্যক্তি যখন জান্নাতে যাবে তখন আল্লাহ তাআলা তার সন্তান সন্ততিদেরকেও তার সাথে ওই জান্নাতে একসাথে মিলাইয়া দিবেন, তারা জান্নাতে একসাথে থাকতে পারবে। সুবহানাল্লাহ। এমনিভাবে সন্তানকে যদি আমরা নেককার সন্তান বানাইতে পারি, সন্তানদেরকে যদি নেককার সন্তান বানাইতে পারি, তাহলে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আনহু আমালুহু, যখন একজন মানুষ মৃত্যুবরণ করে তার আমলের সব রাস্তা বন্ধ হয়ে যায়, তার আমল আর, আর কোনো কি থাকে না, কোনো রাস্তা থাকে না। এখন আপনি জীবিত আছেন, নামাজ পড়লে আপনার নেক আমল হবে, সেজদা দিলে আপনার কি হবে? সওয়াব হবে। মৃত্যুবরণ করলে আর কোনো কি নেই, রাস্তা নাই। তবে ইল্লা মিন সালাসাতিন, তিনটা রাস্তা ব্যতীত। কয়টা রাস্তা ব্যতীত? তিনটা রাস্তায়। এক নম্বর হচ্ছে মি ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া, এমন সদকা যেটা চলমান, সবসময় হইতে থাক, হইতে মানে কি চলতে থাকবে। যেমন কেউ মসজিদ নির্মাণে কিছু অংশগ্রহণ করলো, মসজিদে যতদিন নামাজ পড়বে তার আমল নামায় সওয়াব হইতে থাকবে। কেউ একটা রাস্তা নির্মাণ করে দিল, যতদিন ওই রাস্তা থাকবে সওয়াব হইতে থাকবে। এই ধরনের সদকায়ে জারিয়ামূলক যে কাজগুলো আছে। দুই নম্বর হচ্ছে আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, অথবা উপকারী জ্ঞান, অর্থাৎ ধর্মীয় জ্ঞান। একজন ব্যক্তি যদি কি করে, একজন আরেকজন লোককে সূরা ফাতিহাটা শিখাইলো বা কোরআন শরীফ শিখাইলো, হাফেজ বানাইলো, তাহলে ওই ব্যক্তি যতদিন এই কি করবে, তেলাওয়াত করবে কোরআন শরীফ, যতদিন সূরা ফাতিহা পড়বে, ওই ব্যক্তির যত সওয়াব হবে, যে শিখাইছে তারও কি হইতে থাকবে, সওয়াব হইতে থাকবে। সে মারা গেল, হ্যাঁ, যে শিখাইছে শিক্ষক, সে ইন্তেকাল করছে, কিন্তু তার সওয়াব হইতেই থাকবে, হইতেই থাকবে। তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান, ওয়ালাদুন সালিহুন, নেককার সন্তান, ইয়াদউ লাহু, যে তার জন্য কি করবে, দুনিয়ার বুকে তার জন্য দোয়া করতে থাকবে, তার ক্ষমা প্রার্থনা করবে আল্লাহর কাছে যে আল্লাহ আমার কি করেন, আমার পিতামাতাকে আপনি ক্ষমা করে দেন। অন্য একটি হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাজুলা লাতুরফাউ দারাজাতুহু ফিল জান্নাহ, যে একজন ব্যক্তি সে ইন্তেকাল করছে, জান্নাতে তার মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েছেন। কি করছেন? মর্যাদা বাড়াইয়া দিয়েছেন। সে বলবে ফাকুলু আন্না, আল্লাহ আমার এত মর্যাদা কিভাবে আসলো, আমি তো এত নেক আমল করি নাই, হ্যাঁ আমি তো এত নেক আমল করি নাই, আমাকে এত বড়।